আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। ইকরা আরাবিয়া পাঁচ নম্বর সিরিয়ালের ইসরাল লস্কর আসেনি? ইকরা আরাবিয়ার ইসরাল লস্কর এসেছে? কে আছে হাত তোলো। ইসরাল লস্কর ওই তো আসছে। জি, তুমি ইসরাল লস্কর? হ্যাঁ, চলে আসো। বাহ, খুদে প্রতিযোগী। আমরা ভীষণভাবে আনন্দিত ও গর্বিত নীলকুঠি গ্রামবাসী এবং গাঙ্গারু খামারুপাড়া, জমাদারপাড়া, মুর্শিদেরহাট দস্তুরা, তারা পাশাপাশি কাঁধে হাত রেখে, হাতে হাত রেখে, কাঁধে কাঁধ মিলিয়ে এই প্রোগ্রামকে যেভাবে সহযোগিতা করতে চলেছে তা সত্যি অনন্য। রেনেসা আলমগীর ভাই, এটা দ্রুত করে বার হয়ে আসবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিস নাম্বার চার, সামাজিকতা সম্পর্কিত।
হাদিস নাম্বার চার, সামাজিকতা সম্পর্কিত। আসসালামু ক্বাবলাল কালাম, অর্থ কথা বলার পূর্বে সালাম করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা ঠিক আছে, ঠিক ঠিক। এখন বক্তৃতাতে মিসবাহুল মিস্ত্রি এবং মিসবাহুল মিস্ত্রি সিরাতের উপরে, নবীজির জীবনের উপরে কথা রাখবেন। চলে আসো বাবু। তার আগে মিসবাহুল মিস্ত্রি আসছে, চলে আসো। এই তো, ও তো ভয় হচ্ছে এত গেস্টদের সামনে দিয়ে আসতে। ঠিক আছে, তোমরা আগামী ভবিষ্যৎ, তোমাদের ওই যে বুকে ব্যাজ আছে ওতে লেখা আছে তোমরা আগামী দিনের সুনাগরিক। ওর বক্তৃতার আগে আমরা তিন চারটে কুইজ ধরবো। এই মজমা যখন, এক মিনিট বস, কুইজ যখন পারবে আমরা সাথে সাথে প্রাইজ দিয়ে দেব। প্রথম কুইজ আমাদের বাচ্চাদের জন্য, ইসলামের সর্বপ্রথম মসজিদ কোনটি? ইসলামের সর্বপ্রথম মসজিদ, কিছু জন আছে প্রত্যেকটা কোশ্চেনে হাত তুলছে। কাকে নেওয়া যাবে? মাস্টার নুরুল্লাহ, একটু ওটা একজনকে সিলেক্ট করে দাও, সিলেক্ট করা খুব কঠিন। ইসলামের সর্বপ্রথম মসজিদ কোনটি? এই মাইক্রোফোনটা নিয়ে যাও, ও যেহেতু কাউকে চেনে না, ওই যা।
ওর কাছে পৌঁছে দাও। হ্যাঁ, তুমি কাকে ভেবেছো তার কাছে নিয়ে যাও। মাস্টার নুরুল্লাহ লস্কর।
বলো বলো।
মসজিদুল আকসা।
আচ্ছা, ও বলেছে ইসলামের সর্বপ্রথম মসজিদ মসজিদুল আকসা, ঠিক বলেছে কি আমাদের নিগরা সাহেব আছেন? বলুন। অন্য কেউ, অন্য কেউ, অন্য কাউকে দাও ভাই। বলো তো বাবা,
মসজিদে কুবা।
ঠিক হয়েছে খালি স্যার? হ্যাঁ মিসবা ভাই, জি একদম ঠিক বলেছে। ওই বাচ্চাটা চলে আসো, একটা প্রাইজ নিয়ে যাও। এবারে যারা আয়োজক ব্যাজ পড়ে আছে, আয়োজক এবং জিম্মাদার, এই ব্যাজ, এই যে আয়োজক এবং জিম্মাদার ব্যাজ যারা পড়ে আছে তাদের মধ্যে থেকেই উত্তরটা দিতে হবে। প্রশ্নটা কি? তাওহীদ শব্দের অর্থ কি? আয়োজক বা জিম্মাদার ব্যাজ যারা পড়ে আছে তাদের মধ্যে দিয়ে উত্তর দিতে হবে। হাত তোলো। এই হাত তুলেছে হাসান ভাই, হাত তুলেছে, সাহিদ হাত তুলেছে, কাকে নেবে? হাসান ভাই চলে আসুন। হ্যাঁ, মাইক্রোফোনটা ওখানে পাঠিয়ে দেন আলমগীর ভাই। নেক্সট।
একত্ববাদ। একত্ববাদ।
ঠিক, খুব ভালো উত্তর দিয়েছে, একটা প্রাইজ ওখানে পৌঁছে দাও আলমগীর ভাই।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ,
বাহ, এটা লাস্ট কোশ্চেন এই পর্বে। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? একটু জেনারেল লাইনের প্রশ্ন, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? এই ভাই একজন নীলকুঠির হাত তুলেছে ফার্স্ট, চলে আসুন ভাই। হ্যাঁ, ওখানে পৌঁছে দেন। এটা যে কেউ।
ডাক্তার রাজেন্দ্র প্রসাদ।
জি,
ডাক্তার রাজেন্দ্র প্রসাদ।
একদম ঠিক বলেছে, একদম ঠিক বলেছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, क्या बात है।
হ্যাঁ, क्या बात है, দিয়ে দাও একটা প্রাইজ। আমাদের আজকে সন্ধ্যার পরে তাৎক্ষণিক কুইজ ইসলামিক জ্ঞানে আলোর পথে সব মক্তবের টপ ওয়ান বাচ্চাকে নিয়ে এই মঞ্চে আমরা আলোকিত পরিবেশে খেলবো ইসলামিক জ্ঞানে আলোর পথে। এখন প্রতিযোগিতাতে চলে যাচ্ছি। আমাদের বক্তৃতার এই পর্বে সিরাতের উপরে বক্তৃতা দিতে এসছে আমাদের একজন ছাত্র মিসবাউল মিস্ত্রি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মিসবাহ মিস্ত্রি। আমি এক সিরাত আমি নবীর জীবনী সম্পর্কে একটি বক্তৃতা বলবো। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রাম্ভে সর্বপ্রকার প্রশংসা সেই মহান স্রষ্টার দরবারে, যিনি মহিয়ান বরিয়ান সর্বত্র সর্বজায়গায় বিরাজমান। পরের পর্যায়ে নিখিল বিশ্বের অনুপম সৃষ্টি নূর নবী পূর্ণের ছবি নবীকুল শিরোমণি উভয় জগতের কান্ডারি সম্পর্কে বলি, তুমি চন্দ্রের চেয়েও সুন্দর, তুমি পুষ্পের চেয়েও মনোহর, তুমি ঝর্ণার চেয়েও নির্মল। লহ সালাম আজমার। অতঃপর আজকের আলোকোজ্জ্বল অনুষ্ঠানের মাননীয় সভাপতি সাহেব ও মঞ্চ উপবিষ্ট মাননীয় বিচারক মণ্ডলী ও সামনে বসে থাকা মক্তবপ্রেমী শ্রোতা মণ্ডলী, সকলকে শ্রেণীগত সালাম জানিয়ে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ সংক্রান্তে নাতি দীর্ঘ আলোকপাত করার প্রয়াস রাখছি। আল্লাহ পাক সর্বোত্তম সাহায্যকারী। ধাত্রীর বুকে যখন অমানুষিক অত্যাচার, অবিচার, ব্যভিচার, শিরিক, বিদআত, ফিতনা, ফাসাদের কুচ্ছুটিকায় গোটা পৃথিবী ঢেকে যেত, তখন মানব সমাজ সুখ শান্তির জন্য চাতক পাখির ন্যায় গগন মেলে চেয়ে থাকত। ঠিক সেই সময় শান্তির বার্তা পৌঁছে দিতে যুগোপযোগী নবীগণকে ধরার বুকে প্রেরণ করত। ঠিক এমনইভাবে বারোই রবিউল আউয়াল শুভ সাদিকের সময় নবীগণের সমাপনী শুভ বার্তা নিয়ে আবির্ভাব হন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি এমন এক যে আবির্ভাব হয়েছিলেন যে যুগে মানুষ ছিল সিংহের চাইতে হিংস্র, অজগরের চাইতে বিষাক্ত, শিয়ালের চাইতে ধূর্ত ধূর্ত, কুকুরের চাইতে লোভী ও শুকরের চাইতে নিকৃষ্ট। যে যুগে বাদল তারা পায় না, প্রেমের অশ্রু ঝরত না, ফুলের ন্যায় ফুট ফুটে নয় নয় মনীষী কন্যাকে দাফন করতো ঘরের অন্ধকার গর্তে। ঠিক সেই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেষট্টি বছরের জীবনে যে অনুপম, অপূর্ব, মনোরম আদর্শের থিওরি এই মানব সম্প্রদায়কে উপহার দিলেন, তা সর্বকালে সর্বযুগে সর্বশ্রেণীর জন্য প্রযোজ্য। যারা আদর্শ সংক্রান্ত স্বয়ং স্রষ্টা গ্রন্থ রাজি ঘোষণা করেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, অর্থাৎ নিশ্চয়ই তোমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ উত্তম আদর্শ রয়েছে। কবু অশ্লীল অসৎ বাক্য প্রয়োগ করেননি আপন সোনার জবানে, অবৈধ কর্মে পদক্ষেপ নেননি কঠিন কালেও, কারণ সততা ছিল তার নেশা, আমানতদারিতা ছিল তার পেশা, দান ছিল তার অভ্যস্ততা, গরিবের ছিলেন দাতা, এতিমের ছিলেন পিতা, মিথ্যার ছিলেন শত্রু, সত্যের ছিলেন নমুনা। কথাবার্তা ছিল তার নম্রতা ভদ্রতায় ভরা, বিচারতে ছিল তার ন্যায় ও ইনসাফপূর্ণ, সমানীতি ছিল তার ভারসাম্যপূর্ণ, রাষ্ট্রনীতি ছিল তার কল্যাণপূর্ণ। মোট কথা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিল সর্ব আদর্শ আদর্শিত। তবেই তো শত্রুরা এক বাক্যে স্বীকার করেছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ নেতা এবং উপাধি দিয়েছিল আল আমিন, আল আমিন সাদিক। Sir, Sir William Moore said, by any of the standards of human greatness, no man of the Muhammad sallallahu alaihi wasallam is measured by any of them. No man of any age will prove to be better and greater than him. অর্থাৎ স্যার উইলিয়াম মোর বলেছেন, মানবীর মহত্ব মাপের যতগুলি মাপকাঠি আছে সেগুলির মধ্যে হতে যে কোনোটির মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাপা হলে কোনো যুগের কোনো মানুষ তাই চাইতে শ্রেষ্ঠতর ও মহত্তর বলে প্রমাণিত হবে না। তাই আজও যদি আমরা তাই আজও যদি আমরা সকলে নবীর আদর্শে আদর্শিত হতে পারি, তাহলে ইহকাল ও পরকালে আমাদের সকলের জন্য উন্নতি উন্নতি উন্নতি, অন্যথায় অবনতি অবনতি অবনতি। বিদায় লগ্নে বলে যাই, নবীর চরিত্র চিত্রিত করে যেজন আপন চিত্র মাঝে, সম্মানের আসনে সীমাহীন সেজন বিশ্ব সমাজে। আল্লাহ পাক আমাদের সকলকে নবীর আদর্শে আদর্শিত হওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিন। খুব ভালো। দেখুন, মানুষকে বলতে হয়নি, হাততালি দিচ্ছি। আসলে এত সুন্দর লেখাটা হয়েছে এবং এর আগেও বক্তৃতা কয়েকজন দিয়েছে, বেশ সুন্দর। আমরা তৈরি থাকতে বলবো মেহবুব হালদার হাক্কানি মক্তব, সুমাইয়া খাতুন লীলকুড়ি জামে মসজিদ, দুজন সুরার জন্য। আর এই ফাঁকে আমরা বাংলা দিনিয়াত সেন্টারের পুরো টিমকে আমরা একটু মঞ্চে আহ্বান করব, তাদেরকে আমরা সম্মান জানাবো। বাংলা দিনিয়াত সেন্টারের পুরো টিমকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। অনেক দূর থেকে এসেছেন আপনারা, চলে আসুন। বাংলা দিনিয়াত সেন্টারের পুরো টিম যারা পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম সহ বিভিন্ন রাজ্যে একটা ট্রেতে সব আনো, একটা ট্রেতে আনো। আর এই সময়ে আমরা আম্মাপাড়া যে চাট, এটা একটা উদ্বোধন করে নেব। দাঁড়ান, আর আপনারা তো বারো জন এলেন, এই কজন হয়ে গেলেন কি করে? কে আছে?
সাকির আহমেদ, সাকির আহমেদ আপনি একটু চলে আসুন। আর কে আসার জন্য অনুরোধ করছি। এই পুরো টিমকে আমরা একটু সম্বর্ধনা দেব। আজ এখানে যে এত দিনিয়া, গঙ্গাসাগরের বুকে যান দিনিয়া, মৌসুমী দ্বীপে যান দিনিয়া, সুন্দরবনে যান দিনিয়া, স্কুলে পড়ছে আবার ইসলামের বেসিক এডুকেশন শিখছে, তা তো এনাদের হাত দিয়ে আল্লাহ পাক আমাদের এখানে পৌঁছে দিয়েছে। তাই এই টিমকে আমরা সম্বর্ধনা দেব। সম্বর্ধনা দেওয়ার জন্য আমি হাফেজ সাথীকে আসার জন্য অনুরোধ করছি। আপনারা দু তিনজন সাথীকে এখানে পৌঁছে দেন, তাদের হাত দিয়ে আমরা সম্বর্ধিত করব। করো, একটা একটা করো, পরে পরেরটা রেডি করো। আম্মা পাড়া ছাড় দাও। জি, ওই তো আরেকটা সেট রেডি করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এনাদের জন্য নাজিবুল জমাদার বা আরো যারা স্বেচ্ছাসেবক আছেন আপনাদের নীলকুঠির, একটু ডেকে নেন। হাসিবুর ভাই, আমাদের ডাব্লিউবিসিএস হাসিবুর ভাই কোথায় আছেন এখানে?
হ্যালো, নীলকুঠি
বা সালাউদ্দিন ভাই কোথায়?
নীলকুঠি তাফহিমুল মুআজ্জাম মক্তব থেকে যে সমস্ত জিম্মাদার আমাদের নীলকুঠির সাথী আছি, গিয়াস ভাই, নাজিমুল জমাদার, মাসুম মন্ডল, নূর আলম ভাই, আমি সবাইকে আমাদের স্টেজে আসার জন্য অনুরোধ করছি। সবার নাম আমি ঠিক ডাকতে পারছি না। আলী হোসেন ভাই মঞ্চে আসার জন্য তোমাদেরকে অনুরোধ করা হচ্ছে। জামাল লস্কর, নাজিমুল জমাদার, মাসুম মন্ডল, কামাল উদ্দিন লস্কর,
আব্দুল করিম জমাদার, আমাদের গেস্ট যদি এসে থাকেন এখানে আসুন, সামনে এসে বসুন।
নুর ইসলাম চাচা।
আব্দুল করিম জমাদার। এখন আমরা প্রথমেই আমাদের হাজী সাহেবকে আমরা প্রথমেই সম্বর্ধিত করব। সম্বর্ধিত করতে আসছেন আমাদের এই একজন জিম্মাদার, আমাদের নীলকুঠির, ওনাকে আসার জন্য অনুরোধ করছি। আসুন, চলে আসুন। সহযোগিতা করছে এই পর্বে আমাদের মাস্টার মশাই সহযোগিতা করছে। এটা একটি হ্যাঁ, আপনি ধরে থাকবেন, উনি দেবে।